ফরজ করেছেন? আল্লাহ পাক বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ আমি এজন্য ফরজ করেছি, এই নামাজ তোমাকে অশ্লীলতা, পাপাচার, জেনা, ব্যভিচার, সমস্ত অপকর্ম থেকে, সমস্ত গুনাহ থেকে এই নামাজ তোমাকে বিরত রাখবে। বলেন সুবহানাল্লাহ। আর কেউ কাউকে যদি এই নামাজ অপরাধ থেকে সরিয়ে রাখে, তার মানে সে থাকবে সব সময় কল্যাণের পথে, নেক কাজের পথে, নেকের পথে, জান্নাতের পথে। কথা বল, যেই ব্যক্তির নামাজ নাই জীবনে, তার কোনো দিন নাই। এবার বলুন, আমাদের পরিবারের, আমাদের সমাজের, আমাদের আত্মীয়তার মধ্যে, আমাদের পরিচিত বন্ধু মহলের ভিতরে, আমাদের দলের ভিতরে কেউ যদি প্রকাশ্যে নামাজকে ছেড়ে দেয়, রাসূলুল্লাহ বলছেন, ওয়ালা দীন লিমান লা সালাতা লাহু, যার নামাজ নাই তার দিন নাই। তার মানে আমার পরিবারে কারোর মধ্যে যদি নামাজ না থাকে, তার তো দিনই নাই, তার তো ধর্মই নাই। সে মুসলিম পরিবারে জন্ম হতে পারে, মুসলিম পরিবারে খাবার খেতে পারে, মুসলিম পরিবারে ঘুমাইতে পারে, মুসলিম পরিবারে উপার্জন করতে পারে, কিন্তু সে মুসলিম হিসাবে গণ্য হবে না, কারণ তার দিনটাই নাই, তার ধর্মটাই নাই, তার ইসলামটাই নাই, সে ইমানদার থেকে খারিজ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? রাজনৈতিক ক্ষেত্রে সে আমার দলের কর্মী হতে পারে, প্রতিবেশী হিসাবে সে আমার প্রতিবেশী হতে পারে, কারণ অমুসলিমরাও মুসলিমদের প্রতিবেশী হয়, এটাতে কোনো সমস্যা নাই। কিন্তু ওয়ালা দীন লিমান লা সালাতা লাহু, যেই কথা নবীজির মুখ থেকে বের হয়েছে, ওইটাকে বদলানোর মতো পৃথিবীর কোনো আলেমের শক্তি আছে? আমার কথা কি বুঝেন? সুতরাং আমার পরিবার, আমার আত্মীয়দের মধ্যে, আমার প্রতিবেশীর মধ্যে, আমার বাড়ির মধ্যে কেউ যদি নামাজকে ছেড়ে দেয়, তার মধ্যে দিনটাই থাকলো না, তার মধ্য থেকে দিন, ধর্ম, ইসলামটাই সে চলে গেল। রাসূলুল্লাহ আরেক জায়গায় বলেছেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, কেউ যদি নামাজকে ছেড়ে দেয়, সে আর মুমিন থাকে না, সে আর আল্লাহর গোলাম থাকে না, সে কাফেরে পরিণত হয়ে যায়। রাসূলুল্লাহ আরেকটি জায়গায় বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, বান্দা ইমানদারের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য হলো নামাজ। কেউ নামাজ পড়ে, সে আল্লাহর বান্দা, সে একজন ইমানদার, সে একজন বিশ্বাসী, আর নামাজকে ছেড়ে দিল, সে কাফেরে পরিণত হয়ে গেল। পড়েন নাউজুবিল্লাহ।